সো কি অবস্থা বাচ্চা কাচ্চারা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসছি আরো একটা নতুন ভিডিও। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো প্যাটার্ন চ্যাপ্টারটার 4 নম্বর পেজ থেকে আর কি। সো গত ক্লাসে আমরা করাইছিলাম, এখান থেকে আমি দেখাচ্ছি, দাঁড়াও। গত ক্লাসে আমরা এইটা পর্যন্ত করাইছিলাম, ঠিক আছে? এটা সূত্র প্রতিষ্ঠা করছিলাম। গত ভিডিওটা দেখে আসবে তোমরা, আমার একটা প্লেলিস্ট করা আছে, আমি আই বাটনেও দিয়ে দিব, ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সো বেশি কথা না বাড়িয়ে আমি ভিডিওটি শুরু করে দিচ্ছি। আর এখনো যারা যারা চ্যানেলে সাবস্ক্রাইব করো নাই, তাড়াতাড়ি চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলো। আর অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিবা, আর কমেন্ট বক্সে জানিয়ে দিবা তোমাদের কোন জায়গাটা বুঝতে অসুবিধা হচ্ছে আর কোথায় মানে কি সমস্যা, ঠিক আছে? সো ভিডিওটি শুরু করছি। দেখো, এখানে ফার্স্টে বলা আছে যে প্রথম 10টি বিজোড় সংখ্যার, এই দেখো প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল নির্ণয়, ঠিক আছে? সো আমি এখান থেকে কালিটা লাল করে নিচ্ছি। আচ্ছা, প্রথম 10টি বেজোড় সংখ্যার যোগফল নির্ণয়। এখানে কি বলছে? প্রথম 10টি বেজোড় সংখ্যার যোগফল কত? ক্যালকুলেটরের সাহায্যে যোগফল পাই 100। আচ্ছা, এখানে যেগুলো দেখাচ্ছে, এই দেখো 1, 1 একটা বেজোড় সংখ্যা, 3 বেজোড় সংখ্যা, বেজোড় সংখ্যা তো তোমরা জানোই, 5 বেজোড় সংখ্যা, 7 বেজোড় সংখ্যা, 9, 11, 13, 15, 17, 19, মানে এখানে মোট 10টা বেজোড়, মানে প্রথম 10টা বেজোড় সংখ্যা আছে, ঠিক আছে? সো এটার মানে যোগফল বের করতে হবে। সো আমি এখানে অনেক কিছু লেখা আছে, এত কিছু না পড়ে যদি আলটিমেটলি বলি, মেইনলি মানে এমনিতে আমরা যোগ করলে তো পাই, ক্যালকুলেটরে যোগ করলে পাবো, কিন্তু শর্টকাটে আমি কিভাবে বের করতে পারি সূত্র দিয়ে, সূত্র দিয়ে বের করার নিয়ম হচ্ছে ক স্কয়ার, মানে হচ্ছে এখানে ব্যাপারটা হচ্ছে তোমার যতটা সংখ্যা আছে, ঠিক আছে? যদি বলে মানে এটা বেজোড় সংখ্যা যোগফল, মানে আমি গত ভিডিওতে যেটা করাইছিলাম যে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল বের করে সূত্র প্রতিষ্ঠা, ঠিক আছে? ওইটার এই যে এই সূত্রটা দিয়ে আমরা যে কোনো যোগফল বের করতে পারি, মানে সাধারণ স্বাভাবিক সংখ্যার যোগফল যদি বলে প্রথম 10টা প্রথম 20টা, ঠিক আছে? কিন্তু এখানে কি বলা হয়েছে যে বেজোড় সংখ্যার যোগফল, ঠিক আছে? এখন যদি আমাকে 20টা বেজোড় সংখ্যার যোগফল বলে, এই যে যদি বলে 20টা বেজোড় সংখ্যার যোগফল, তাহলে আমি 20 স্কয়ার করে দিব, ঠিক আছে? এখন যেহেতু 10টা বলছে তাহলে 10 স্কয়ার, মানে ক দ্বারা বোঝাচ্ছে সংখ্যাগুলোকে, মানে বেজোড় সংখ্যাগুলো কয়টা বলছে, কয়টার যোগফল, ওইগুলা স্কয়ার, ঠিক আছে? যদি 30টা বলে তাহলে প্রথম 30টা বেজোড় সংখ্যার যোগফল বলে তাহলে 30 স্কয়ার, এইভাবে, ঠিক আছে? সো এখানে যদি আমরা আরো দেখি, এখানে বলছে যে এভাবে প্রথম 50টি বেজোড় সংখ্যার যোগফল বের করা সহজ হবে না। আচ্ছা, অবশ্যই সহজ হবে। এটাই বলতেছে যে বরং এ ধরনের যোগফল নির্ণয়ের জন্য কার্যকর গাণিতিক সূত্র তৈরি করি। 1 থেকে 19 পর্যন্ত বেজোড় সংখ্যা লক্ষ্য করলে দেখা যায় যে 1 যোগ 19 মানে কি 20, তারপরে 3 যোগ 17 মানে 20, তারপরে 5 যোগ 15 20। আচ্ছা, এখানে যে জিনিসটা বুঝাইতেছে, তোমরা দেখো যে এরকম 5 জোড়া সংখ্যা পাওয়া যায় যাদের প্রত্যেক জোড়ার যোগফল 20। আচ্ছা, এখানে যে ব্যাপারটা বলছে দেখো যে 1 যোগ 3, মানে প্রথম কয়েকটা যদি দেখাই আমি, 1 যোগ 3 মনে করো বেজোড় সংখ্যা, এই যে 1, এই যে 3, এই যে 1 আর 3 যোগ করলে হয় 4, ঠিক আছে। এখন আমাকে যদি বলে প্রথম দুইটা বেজোড় সংখ্যার ইয়ে বের করো, যোগফল বের করো, তাহলে আমি বার করতে পারবো না। সে এখানে কয়টা সংখ্যা, একটা দুইটা, মানে দুইটা বেজোড় সংখ্যার যোগফল প্রথম দুই, মানে যোগফল বের করো, তাহলে 2 স্কোয়ার, ঠিক আছে, কি হচ্ছে 4 হচ্ছে। 2 স্কোয়ার মানে কি, 2 স্কোয়ার, 2 স্কোয়ার মানে কি, 2 স্কোয়ার মানে 2 ইন্টু 2, এতটুকু তো তোমরা জানো, ঠিক আছে। সো এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। এরপর এখানে কি করছে, মানে মনে করো তোমাকে বললো যে প্রথম তিনটা সংখ্যার যোগফল বের করো, তাহলে তুমি কি করবা, তিনটা সংখ্যা হলে 3 স্কোয়ার মানে 3 স্কোয়ার মানে কি হচ্ছে, সরি এটা একটু উপরে হয়ে গেছে, আচ্ছা সমস্যা নাই, 3 স্কোয়ার, ঠিক আছে, এটা হচ্ছে 3 ইন্টু 3। আবার এখানে এটা সেম দেখাইছে চারটা সংখ্যার যোগফল, তাহলে কি 4 স্কোয়ার মানে 4 স্কোয়ার মানে, আচ্ছা 4 স্কোয়ার আমি দেখাচ্ছিলাম 4, এই যে 4 স্কোয়ার মানে 4 ইন্টু 4, এইভাবে এই সবগুলো বের করা হয়েছে, যেমন 4 4 16। এভাবে যদি আমাকে বলে, মানে একদম সোজা কথা, যদি আমাকে বলে প্রথম 10টা বেজোড় সংখ্যার যোগফল বের করো বা প্রথম 20টা বেজোড় সংখ্যার যোগফল বের করো, তাহলে ওইটার জাস্ট স্কোয়ার করে দিবা, যদি 20টা বলে 20-এর স্কোয়ার করে দিবা, ঠিক আছে, তাহলে আমরা যোগফল পেয়ে যাব। আচ্ছা, এরপরে আমাদেরকে এখানে দেখাইছে জাস্ট প্রতিবার যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা পাচ্ছি, মানে প্রতিবার যে আমরা যোগফল করছি একটি কি পূর্ণবর্গ পাচ্ছি। বিষয়টি জ্যামিতিক প্যাটার্ন হিসেবে সহজেই ব্যাখ্যা করা যায়। ক্ষুদ্রাকৃতির বর্গের সাহায্যে এই যোগফলের প্যাটার্ন লক্ষ্য করি। আচ্ছা, এখানে সুন্দর করে দেখাচ্ছে যে প্রথম আমরা যদি যোগ করি, মানে প্রথম দুইটা সংখ্যা যদি যোগ করি তাহলে কি হচ্ছে, এটা এটা সহ কি 4, 4 হচ্ছে। আবার 4 থেকে আমরা কি পাচ্ছি 4, আর এটা যদি যোগ করি তাহলে পাচ্ছি এইটা, ঠিক আছে, 9 পাচ্ছি। সো এইভাবে দেখাইছি আর কি চিত্রগুলা, ঠিক আছে, একটা প্যাটার্নে যে এগুলা যাচ্ছে, ঠিক আছে, বিষয়টা তোমরা বুঝতে পারছো আশা করি। আচ্ছা, এখানে এরপরের পৃষ্ঠায় যে 5 পৃষ্ঠায় বলছে দেখা যাচ্ছে যে প্রথম দুইটি ক্রমিক বেজোড় সংখ্যার যোগের বেলায় প্রত্যেক পাশে দুইটি করে ছোট বর্গ বসানো হয়। আচ্ছা, এরপরে আবার প্রথম তিনটি ক্রমিক বেজোড় সংখ্যার যোগের বেলায় কি প্রত্যেকটির পাশে কি তিনটি ছোট বর্গ সংখ্যা বসানো হয়। 10টি ক্রমিক বেজোড় সংখ্যা যোগ করলে চিত্রে প্রত্যেকটির পাশে 10টি ছোট বর্গ থাকবে। আচ্ছা, 10 ইন্টু 10, মানে আমি যেগুলো এতক্ষণ বলছি এগুলাই এই যে সূত্র সহ লিখে দিছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছো ব্যাপারটা। এরপরে আমাদেরকে এখানে একটা কাজ দিছে, যে কাজটা হচ্ছে দেখো যোগফল বের করো। কিসের যোগফল? 1, 4, 7, 10, 13, 16, 19, 20, 25, 28, 31, ঠিক আছে? এগুলার যোগফল বের করতে বলছে। এখন ব্যাপারটা হচ্ছে এটা কি আমরা এতক্ষণ যে করলাম বিজোড় স্বাভাবিক মানে বিজোড় সংখ্যার যোগফল বের করতে বলছে। দেখো তো এখানে একটা বিজোড় সংখ্যা আছে 1, 4 কি বিজোড় সংখ্যা? না। 4 কি জোড় সংখ্যা, 7 বিজোড় সংখ্যা, ঠিক আছে, কিন্তু 10 তো আবার কি 7 বিজোড় সংখ্যা, আর 10 কি জোড় সংখ্যা, ঠিক আছে? সো এখানে তো আমাদের বেজোড় সংখ্যা নাই সবগুলা, তাইলে আমরা তো এটা ওই এই cos square এই সূত্র দিয়ে পারবো না। তাইলে আমাদেরকে কোন সূত্রটা ইউজ করতে হবে? ওই যে আমরা গত ক্লাসে অঙ্কগুলা করছিলাম, এই যে এই সূত্রটা দিয়ে যোগফল, তোমরা প্রথম সংখ্যাটা আর শেষ সংখ্যাটা ইন্টু পদ সংখ্যা বাই 2। আচ্ছা, আমি তোমাদেরকে অঙ্কটা করে দেওয়ার চেষ্টা করতেছি, দাঁড়াও। আচ্ছা, এখানে আমরা অঙ্কটা তোমাদেরকে দেখে দিচ্ছি, দেখো এইখানে 1 যোগ 4 যোগ 7 10, মানে যে কাজটা ছিল তোমাদের এইটার, আমরা যেহেতু বেজোড় সংখ্যা না, এখানে জোড় বিজোড় সব মিলেই আছে, মানে স্বাভাবিক ক্রমিক সংখ্যার যোগফল। তাহলে এখানে কয়টা? আচ্ছা, এখানে দেখো প্রথম সংখ্যাটা কি, ওই যে আগের মানে ওই নিয়মটা অনুযায়ী যে সূত্রটা গত ক্লাসে দেখাইছিলাম, প্রথম সংখ্যা এখানে হচ্ছে 1, শেষ সংখ্যা কত 31, ঠিক আছে? এরপরে পদ সংখ্যা কত 11টা, এখানে দেখবা গুনলে তোমরা 11টা সংখ্যা পাবা, এই যে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা 8টা 9টা 10টা 11টা, ঠিক আছে? তাহলে আমরা সূত্রটা ইউজ করব স্বাভাবিক ক্রমিক সংখ্যা যোগফল is equal to প্রথম সংখ্যা যোগ শেষ সংখ্যা, এরপর ব্র্যাকেট দিয়ে ইন্টু পদ সংখ্যা বাই 2। এখন জাস্ট আমরা মানগুলা বসাই দিব। এই যে প্রথম সংখ্যার জন্য এখানে কত মান 1, তাহলে 1 বসিয়ে দিলাম। শেষ সংখ্যার জন্য কত মান এখানে 31, 31 বসিয়ে দিলাম। পদ সংখ্যা কত 11টা, আর নিচে তো 2 এমনিতেই আছে। তাহলে এটা এই দুইটা যোগ করার পর 32 আসছে। তারপরে এটা তো 11 ইন্টু 11ই আছে, আর এখানে 2 দিয়ে ভাগ ভাগ করলে কি হয় 176। তাহলে আমরা এইভাবে যোগফল বের করতে পারবো। তাহলে আমরা কয়টা সূত্র পাইলাম দুইটা ক্লাসে? আমরা যদি দেখাই আমরা কয়টা সূত্র পাইছি এখানে দেখি, একটা হচ্ছে বিজোড়, আচ্ছা আমার মাউসের কারণে লেখাগুলো বিস্তৃত আছে, বিজোড় সংখ্যার, আচ্ছা সংখ্যার যোগ ফল এর যে সূত্রটা, এটা হচ্ছে ক স্কয়ার, ঠিক আছে? আর আরেকটা যেটা পড়ছি যে স্বাভাবিক সংখ্যার জন্য, স্বাভাবিক সংখ্যা যদি বলে মানে জোড় বিজোড় সব মিলিয়ে আছে, তাইলে কি হবে? তাইলে হবে প্রথম যে সংখ্যাটা যোগ শেষ যে সংখ্যা, আমি শর্টকাটে লিখে দিচ্ছি, ইন্টু পদ সংখ্যা, ঠিক আছে? কি পদ সংখ্যা বাই কত? 2, ঠিক আছে? কয়টা সূত্র পাইলাম আমরা? এই একটা, এই আরেকটা। তাহলে এই দুইটা সূত্র আমরা শিখলাম, ঠিক আছে? সো আজকে ক্লাসটা এই পর্যন্তই থাক। নেক্সট ডে আমি এখান থেকে দেখাবো আগামী ক্লাসে ইনশাল্লাহ। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিবা, আর যে জায়গাটা বুঝতে পারো না অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবা, আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবা না।